পেঁয়াজের যে আমদানিটা দেখতেই পাচ্ছেন, সে আমদানিটা কি আগে থেকে কি বেড়েছে?
না, এখন আমদানি কমবে তো, আমদানি বাড়বে না তো আর।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ মোটামুটি ভালো রাখে।
বেচা বিক্রি কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
বাজার বাড়তি তো, এই বেচা বিক্রি একটু কম, মানে ওখানে পাবনায় দাম যে কিনা লাগতেছে, এখানে বেচা কেনা কম আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি,
দাম কম হলে বেচা কেনা বেশি হয়, আর দাম বেশি হলে বেচা কেনা কম।
কম হয়। আচ্ছা আচ্ছা, আমরা যদি বলি এই যে পেঁয়াজের বাজার কম কম কিংবা বেশি যাচ্ছে, এখানে লস লাভটা কাদের হচ্ছে, আপনাদের নাকি ব্যাপারীদের হচ্ছে?
আমাদেরই তো লস হচ্ছে, আমরাই তো ব্যাপারী, আমাদেরই লস হচ্ছে।
আচ্ছা, আপনারই ব্যাপার,
আপ ডাউন করলে লস হয় তো।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর পেঁয়াজের যে আমদানিটা দেখতেই পাচ্ছেন, সে আমদানিটা কি আগে থেকে কি বেড়েছে?
না, এখন আমদানি কমবে তো, আমদানি বাড়বে না তো আর।
আচ্ছা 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 আচ্ছা, বাজার কি বৃদ্ধি হয়েছে না কমের দিকে আছে?
বাজার দুদিন তিন দিন কম ছিল, আর দুদিন আবার বাড়তি বাজার।
আচ্ছা, আজকে দুই দিনে আবার পেঁয়াজের বাজার বাড়তি দেখা যাচ্ছে না?
ওই কেজিতে এক দুই টাকা বাড়তি হয়েছে।
বুঝতে পারছি। আমদানি কি কম দেখা যাচ্ছে?
আমদানি তো এখন কমই হবে, এখন আর দুই মাস বা দেড় মাসের মধ্যে কাঁচা পিঠা আসবে, এখন তো আমদানি কমই হবে।
আচ্ছা, সেই কারণে কি বাজারটা বৃদ্ধি হয়েছে?
বেশি এরকম এরকম এফিসিয়েন্সি নাই, আর এখন রসুন পিলুটাও দেড় মাস দুই মাসের মতো দেরি আছে, এই কারণে হয়তো বাজারটা একটু আইগিয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর তার মানে আমরা যে হারে বাজার দেখতে পাচ্ছি, বাজারে বেচা বিক্রি চলছে, বাজার বাজারের হারে যে হারে চলছে, বাজার আমরা বেশি দেখতে পাচ্ছি না, কিন্তু যেটুকু পরিমাণ বেশি দেখতে পাচ্ছি সেটা আহামরি বেশি না,
না, হাতে কেজিতে এক এক দুই টাকা এরকম। আজকে আজকের মালটা আসলে কেজিতে দুই টাকা বাড়তে হবে আজকের মালটা রাত্রে যেটা আসবে।
রাত্রে যেটা আসবে। আচ্ছা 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 আচ্ছা, কত কত এই যে চাপটা বিক্রি চলছে
এটা বর্তমান চুয়াত্তর পঁচাত্তর টাকা বেচা কেনা।
এই চাপটা, হ্যাঁ?
জি,
আচ্ছা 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 আচ্ছা। এবং আজকের বাজারে হাইব্রিডটা কত বিক্রি চলছে?
আগের কত বাহাত্তর সত্তর বাহাত্তর এরকম।
ফরিদপুরের পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
ফরিদপুরিটাই তো হাইব্রিড সত্তর বাহাত্তর এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফরিদপুরের ছোটটা কত বিক্রি চলছে?
ওটা আটষট্টি।
আটষট্টি। পাবনা জেলার হাইব্রিড পেঁয়াজ কত বিক্রি চলছে?
পাবনা জেলার হাইব্রিড সমপক্ষ দামি, দেশিটার হাইব্রিড সমান ওটা আরো দাম বেশি, হাইব্রিডের দাম আরো বেশি।
সমান দাম।
কারণ হলো ওই যেটা মোটা পিস চিটাগাং ছেলেগুলা আগে বেশি দাম দেখে নেয়, আমাদের চাইতে দাম ওরা বেশি দেখে নেয়, এই জন্য ওটার দাম অনেক বেশি।
হাটের খবর নিয়েছেন? কত কত গিয়েছিল
হ্যাঁ, আটের খবর আজকে আঠাশশো টাকা কিনা কথাই হয়েছে আজকে।
আজকে? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এবং আজকের চলমান বাজারে আজকের চলমান বাজারে যে মূল্য তালিকা বলেছিলেন, শুধু আজকের জন্যই, কালকে আবার রেট থাকবে?
কালকে হয়তো বেড়ে বাড়তে পারে, বাড়বে। আজকের বাজার পাবনার বাজার অনুসারে কালকে বাজারে হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।